মাংসের স্বাদকেও হার মানাবে মেথি শাকের এই Recipe. এইভাবে মেথি শাক রান্না করলে বাচ্চা থেকে বড় সবাই আঙুল চেটে পুটে খাবে। এই রেসিপিটি আপনি ভাত, রুটি, তান্দুরি রুটি যে কোনোর সাথে খেতে পারেন। তো সবার প্রথমে আমি এখানে মেথি শাক নিয়ে নিয়েছি। মেথি শাকের ডগাকে এইভাবে কেটে নিয়ে নেব। আমরা এখানে শুধুমাত্র মেথি শাকের পাতা নিয়ে নেব এবং পাতার সঙ্গে লেগে থাকা সামান্য একটু ডাল নিয়ে নেব। এখানে আমরা শুধু পাতাগুলোই ব্যবহার করব। এইভাবে আমরা মেথি শাক বেছে নেব। সমস্ত মেথি শাক এইভাবে সুন্দর করে বেছে নিয়ে 2 থেকে 3 বার ভালো করে জলের মধ্যে ডুবিয়ে ধুয়ে ছেঁকে নিয়েছি। এবার এইভাবে মেথি শাককে নিয়ে ছুরির সাহায্যে কুচিয়ে নেব। বেশি ছোট টুকরো করে কাটলে তেতো ভাব বেরিয়ে আসবে, এই জন্য মেথি শাককে একটু বড় সাইজে কুচিয়ে নেব। এইভাবে সুন্দর করে সমস্ত শাক কুচিয়ে নিলাম। অন্যদিকে গ্যাস অন করে গ্যাসের ওপরে একটি কড়া চাপিয়ে দিয়েছি। কড়ার মধ্যে দিয়ে দিলাম এক মুঠো চিনে বাদাম এবং 2 চামচ তুয়োর ডাল। তুয়োর ডাল না থাকলে আপনি এখানে ছোলার ডালও ব্যবহার করতে পারেন। তো এরপরে এর মধ্যে দিয়ে দেবো 2 চামচ তিল। হালকা একটু ভাজা ভাজা করে মিক্সার গ্রাইন্ডারের সাহায্যে সামান্য একটু জল অ্যাড করে পেস্ট তৈরি করে নেব। এবার একটি কড়া গরম করে তার মধ্যে 1 চামচ ঘি দিয়ে দিলাম এবং দিয়ে দিলাম 4 থেকে 5টি রসুনের কুচি। এরপরে রসুন একটু ভাজা ভাজা হয়ে গেলে এর মধ্যে মেথি শাক দিয়ে দেব। 1 চিমটে নুন দিয়ে দিলাম। হালকা একটু নেড়ে চেড়ে নিয়ে ঢাকনা লাগিয়ে 5 মিনিট লো ফ্লেমে জল শুকিয়ে যাওয়া পর্যন্ত রান্না করে নেব। এইভাবে জল পুরোপুরি শুকনো হয়ে গেলে গ্যাস অফ করে দেব। এবার অন্য একটি কড়াই 4 থেকে 5 চামচ তেল নিয়ে নিয়েছি। তার মধ্যে দুটো শুকনো লঙ্কা, হাফ চা চামচ জিরে দিয়ে ফোড়ন দিয়ে দিলাম। 1 চামচ রসুন কুচি দিয়ে দিলাম এবং একটু ভেজে নিয়ে এর মধ্যে একটি গোটা পেঁয়াজ কুচিয়ে দিয়ে দিলাম। একটি গোটা টমেটো কুচিয়ে দিয়ে দিলাম। 1 চামচ ধনে গুঁড়ো দিয়ে দিলাম। হাফ চা চামচ হলদি গুঁড়ো, হাফ চা চামচ লঙ্কা গুঁড়ো এবং হাফ চা চামচ কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম। এটি অপশনাল, আপনি দিতেও পারেন নাও দিতে পারেন। এবার এর মধ্যে হাফ চা চামচ নুন দিয়ে ভালো করে কিছু সময় ভেজে নেব। ঢাকনা লাগিয়ে এইভাবে 5 মিনিট লো ফ্লেমে একটু ভাজা ভাজা করে নিলাম। চামচের সাহায্যে টমেটোকে এইভাবে ম্যাশ করে নিলাম। এবার বাদামের পেস্টটি দিয়ে দেব। এইভাবে বাদামের পেস্টটি দিয়ে কিছু সময় ভাজা ভাজা করে নিতে হবে। আমরা মিক্সারে লেগে থাকা বাদামের পেস্টটিকে এইভাবে একটু জল দিয়ে ধুয়ে এর মধ্যে দিয়ে দেবো। সব কিছু ভালো করে কষিয়ে ভাজা ভাজা করে নিতে হবে। যখন দেখবেন যে মশলা এইরকম ভাজা ভাজা হয়ে গিয়েছে, তখন এর মধ্যে পরিমাণ মতো জল অ্যাড করে কিছু সময় রান্না করে নেব।
এভাবে 1 থেকে 2 মিনিট নেড়ে চেড়ে নিয়ে ঢাকনা লাগিয়ে 5 মিনিটের জন্য লো ফ্লেমে কষিয়ে নেব। এবার ঢাকনা খুলে আমরা ভেজে রাখা মেথি এর মধ্যে দিয়ে দিলাম। এবার মিডিয়াম আঁচে এইভাবে 2 থেকে 3 মিনিট রান্না করব। এবার এর মধ্যে সামান্য পরিমাণ জল অ্যাড করব। এবার এখানে আমরা মেথি শাকের স্বাদ বাড়ানোর জন্য 1 চামচ চিনি এবং হাফ চা চামচ গরম মশলা অ্যাড করব। এবার সমস্ত কিছু ভালো করে কষিয়ে ঢাকনা লাগিয়ে 5 মিনিট লো আঁচে রান্না করে নেব। 5 মিনিট পর ঢাকনা খুলে একটু নেড়ে চেড়ে গ্যাস অফ করে দেব। এবার একটি পাত্রে ঢেলে পরিবেশন করে নেব। এই Recipe এতটাই টেস্টি, যারা শাক খেতে পছন্দ করে না তারাও এই রেসিপিটি পছন্দ করবে। ফ্রেন্ডস, এরকম আরও নতুন নতুন রেসিপির জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন এবং লাইক, শেয়ার ও কমেন্ট করতে ভুলবেন না। Thank you.